হ্যালো, আজকে আমি এই টাকলুর সাথে প্রথম একটা ভিডিও করতে চলেছি। টুপি পরবা না? না, টুপি পরলে আবার চোখ দেখা যাবে না।
না না, দেখতে পাবে না। হ্যালো গাইস,
হ্যালো বন্ধুরা, হ্যালো মা, তুমি তোমার কি আঁকছে না নাকি পা মা?
উফ লে গাইস, সো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, ও সরি দেখতে পাচ্ছ তো।
হ্যালো গাইস, তো প্রথম আজকে আমরা একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে এসেছি আমরা দুজনে মিলে।
হ্যালো গাইস,
তো আমি ডিসাইড করেছি, তো এই ভিডিওটা যদি ভালো হয় তবে আমরা নেক্সট অন্য কোনো চ্যালেঞ্জ নিয়ে আসবো।
যদি তোমাদের ভালোবাসা পাই এই ভিডিওতে, তো নেক্সট ভিডিও থেকে আমরা দুজনের সাথে দেখতে পাবো সব ভিডিওতে। যে কোনো ভিডিও তোমরা যে কোনো ভিডিও দেখতে চাও সব কমেন্ট করে জানাবে যে দেখতে চাই, এই চ্যালেঞ্জ দেখতে চাই বা কোনো ব্লগ দেখতে চাই একসাথে। তো অবশ্যই বলবো। আমি যেহেতু ভিডিওতে কম আসি, খুব কম আসি, কারণ আমার একটু লজ্জা ভাবও আছে, আর প্রথমত মানে টাইম হয়ে ওঠে না কাজের জন্য, তো ওই জন্য। তো যদি তোমরা একসাথে ভিডিও দেখতে চাও তো কমেন্ট করে অবশ্যই জানাবা, আর যদি না দেখতে চাও তাও কমেন্ট করে জানাবা।
আর আজকেই মনে হয় এই প্রথম আমার ভিডিওতে এতখানি কথা বললো, কোনোদিনও বলে না। তো আজকে আমরা যেই চ্যালেঞ্জ ভিডিওটা করতে চলেছি, আমরা একে অপরের দিকে তাকিয়ে থাকবো, যে সবার আগে চোখের পলক ফেলে দেবে সে হেরে যাবে। তার জন্য পানিশমেন্ট হচ্ছে, ওই ডিসাইড করেছে যে ওর যেহেতু খেতে ভালো লাগে, তো ও ভেবে নিয়েছে যে ও জিতবে, আমি হেরে যাব, সেজন্য ও ডিসাইড করেছে যে পনিরের তরকারি রান্না করে খাওয়াতে হবে।
তা আবার নিজের টাকায় পনির কিনে এনে, যে হারবে সে নিজের টাকায় পনির কিনে আনবে, ব্যাস। তো চলো বেশি না বকে ভিডিওটা তাহলে শুরু করা যাক।
তো চল শুরু করি। 3 2 1 স্টার্ট। তুমি হারবা, তুমি হারবা, কে জিতবে? জল চলে আসে।
তুমি ফেলেছো আগে, তুমি
আমি ফেলিনি, দেখা আমি ফেলিনি, তুমি হেরে গেছো।
হয়ে গেছে, হয়ে গেছে।
তুমি দেখা যাবে। আমরা এবার দেখবো যে কে আগে চোখে পলক ফেলেছে। দেখো আমি ফেলিনি, কিন্তু তোমরা সবাই দেখেছো ওই ফেলেছে, ওই ফেলেছে।
না না, তুমি ফেলেছো, তুমি এই ছোট করে নিয়েছো, হবে না এরকম করে। হ্যাঁ,
ছোট করলে কি হবে, বন্ধ তো করিনি আমি। ঠিক আছে, আমরা ভিডিওটা দেখি
মোবাইল দেখে দেখে ফোনে চোখের 12টা বেজে গেছে, চোখের একটা ই নেই।
কে দেখে বেশি, তুমি দেখো। তো চলো ভিডিওটা আমরা দেখে আসছি, যে হেরেছে সে পনির খাওয়াবে। কি
তো বলছি এটাই যে এ হেরে গেছে তাও হার মানছে না। তো ভিডিওটা তোমরা দেখবা, দেখে বলো, কমেন্ট করে জানাও যে কে আগে পলক ঝপটেছে।
আমি হারিনি,
এ ফেলেছে চোখ ছোট করে, তুমি ছোট করেছো চোখ, তো কেন?
ছোট করেছি আমি, কান্নার মতো চোখে জল না, আমার চোখের পলক তো পড়েনি।
তো এটা নেমেছে মানেই তো হয়ে গেছে। না না, ছোট হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তোমরা কমেন্ট করবে, কমেন্টে যেটা হবে তার হচ্ছে কি সেটার অনুযায়ী, মানে তার পরের দিন আর কি, হ্যাঁ আমরা সেটাও শেয়ার করবো, সেটাও শেয়ার।
তোমরা কমেন্ট করে জানাও। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ তারপরের দিন হবে। কমেন্ট করে জানাবা কে আগে ফেলেছে, ঠিক আছে?
তুমি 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 আমি চোখটা ছোট
তুমি ফেলেছো অবশ্যই, ছোট করেছো মানে ওই করেছো, হয়ে গেছে।
না না ওটা হবে না। আখিয়া মিলাও কভি আখিয়া চুরাও ক্যা তুনে কিয়া জাদু, তারপরে কি বলো,
তারপরে যাই না,
কভি ঘবরাও কভি গলে লগ যাও ক্যা তুনে জানি তো তুমি তো এক লাইনও করো।
তুমসে না হো পায়েগা, रहने দো। তো আমি যেটা পাই না সেটা কেন করবো, না জেনে কেন বলবো ভুলভাল লিরিক্স।
চলো গাইস বাই।
তাহলে এখন তো কি কিছু গিফট আনি নাই, আর
তোমার টাক কেটে যাচ্ছে রে, এত লম্বা হতে হয় না মানুষকে।
পানিশমেন্ট কি? তাহলে কালকে আমাকে রান্না করে খাওয়াতে হবে আমার পছন্দের জিনিস।
কি আমার তো প্রচন্ড পরিমাণে চোখের পলক পড়ে, ছবি তুলতে গেলে 50টা ছবি মনে চোখ বন্ধ থাকে। বের করে দিন নাকি চিঙ্কিকে
বকওয়াস, চলো শুরু করো এবার।
যাচ্ছে, কথা বলার মধ্যে কথা বলে।
তো guys, I am Chakli the boss.
চিঙ্কি আমার পা চাটছে আবার। দাঁড়াও মামা, আমরা একটা ভিডিও করে নিই।